বস্তি থেকে মহল সব খবর এক নজরে। News Hungama, সত্যের সাথে সত্যের পথে।
ধন্যবাদ জানাই। আপনার স্কুলের নাম থেকে শুরু করুন, কি কি হলো আজকে অনুষ্ঠান?
আমার স্কুলের নাম তো ঝংকার কলেজ অফ কালচার, কিন্তু আজকে ঝংকার কলেজ অফ কালচার এবং শ্রী শারদ সম্মান এই দুটো ন্যাশনাল ফেস্টিভ্যাল করলো সুন্দরম মহোৎসব। আমাদের এইখানে আজকে বাইরে বাইরে থেকে প্রচুর মানে স্টুডেন্টরা এসছে, টোটাল সত্তর জন আমাদের এখানে এসছেন এবং এখনো সেখানে চলছে আমাদের কাজ। আমরা আজকে মানে আমার স্কুলটা ঝংকার কলেজ অফ কালচার কিন্তু সাতাশ বছরের স্কুল, এবং তার সাথে আজকে যে জিনিসটা আমরা করতে পেরেছি, করার চেষ্টা করেছি, যে ডান্স ফেস্টিভ্যাল, তার সাথে আবৃত্তিও হয়েছে এবং তার সাথে আরো মানে শ্রী শারদ সম্মানের কাজও হয়েছে। আজকে আমাদের কাছে গৌতম আছে সমাজসেবী সংস্থার, বিজয় আছে আমাদের কাছে, আমার
রাকিব।
রাকিব আছে, রাকিব হোসেন, সোনাইদা আছে, আমি সোনাইদাকে বলবো সোনাই সরকার, এবং মিস্টার চন্দন সাহা, এনারা আজকে সবাই আছেন আমাদের এখানে।
আমি স্যারকে আসি, তো আমি গৌতমবাবু আসবো। কেমন লাগছে, কি বলবেন আজকে সুন্দর অনুষ্ঠান আয়োজন করে ঝংকার, কি বলবেন?
দেখুন, প্রথমেই জানাই যে মাত্র গতকালই তো নারী দিবস গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে শিবানী ম্যাডাম একজন নারী হিসেবে তার এই সমস্ত অনুষ্ঠান নিয়ে তার যা অবদান তাকে কুর্নিশ জানাই। কলকাতার এই যে শারদ সম্মান, তাকে একটা অন্য মাত্রা দিয়েছে এই শ্রীমা শারদ সম্মান, এবং তার সাথে সাথে আজকে সারাদিনের যে অনুষ্ঠান, এই যে নৃত্যের যে প্রতিযোগিতা, যেটা প্রায় বিলুপ্ত হতে চলেছে এখন, সেটাকে আবার নতুন আঙ্গিকে নতুন করে ফিরিয়ে এনে যে নতুন করে উপস্থাপনা করার, এটা একটা বিরল কৃতিত্ব ওনার আছে, এই জন্য তো ওনাকে স্যালুট জানাতেই হয়। একটা জিনিস খারাপ লাগছে যে অডিয়েন্স কিন্তু অনেকটা কম। আসল কথা, মানুষ এখন এই সুস্থ সংস্কৃতি যেটা না, সেটা নিতে বোধহয় ভুলে গেছে। এখানে যদি মিস লুলু মিস হুলু যদি এসে নাচানাচি করতো, বোধহয় হল ভেঙে বাইরে বোধহয় লোক দাঁড়িয়ে থাকতো। তাই সুস্থ জিনিস কিছু উপস্থাপনা করার এই যে দুঃসহ সাহস যেটা, সেটা কিন্তু উনি দেখিয়েছেন, এই জন্যই ওনাকে স্যালুট আমাদের তরফ থেকে।
Thank you. কেমন লাগে সারাদিন ব্যস্ত থাকা, অ্যাঙ্কারিং এর মধ্যে দিয়ে, গানের মধ্যে দিয়ে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে, শিবানী ম্যামের অনুষ্ঠান এসেছেন, কি বলবেন?
আমার সব থেকে যেটা অবাক লাগলো সে সে ব্যাপারটা হচ্ছে যে সেটাই শেয়ার করতে চাই তোমাদের সাথে। সারা পশ্চিমবঙ্গের জেলা শহরতলির মানুষেরা শহরে যায়, শহরের বিভিন্ন প্রেক্ষাগৃহে অনুষ্ঠান করতে, কিন্তু আজকে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন কোণা থেকে নৃত্যশিল্পী নৃত্যগুরুরা এসছেন নৈহাটিতে, নৈহাটি ঐকতানে। একমাত্র শিবানী কুণ্ডু সাহা এটা করতে পেরেছেন। এবং শুধু নৃত্যশিল্পী নৃত্যগুরুরা নয়, কলকাতার অনেক স্বনামধন্য পুজো উদ্যোক্তারা, সোনাইদা তো আছেই, সোনাইদাদের অনেক বড় পুজো, এরকম
রেলপুকুর এসছে, গোয়া বাগান এসছে, চোর বাগান এসছে, চালতা বাগান এখনো, হ্যাঁ চালতা বাগান এসছে, আহ চোর বাগানে বিকাশ স্যার এখনো এসছেন কিনা আমি জানি, দমদম পার্ক এসছে, দমদম পার্ক তরুণ দল, দমদম পার্ক, দমদম পার্ক সর্বজনীন, মানে ভারত চক্র, এরা সবাই এসছেন।
কলকাতার বড় বড় পুজো উদ্যোক্তারা এখানে আসছেন প্রাইজ নিতে। এটা আমার মনে হয় গতকাল নারী দিবস গেছে, আর নারী দিবসের পরের দিনই এরকম একটা মানে চমৎকার একটা কর্মকাণ্ড যিনি করতে পারলেন, করে দেখিয়ে দিলেন মফস্বলে থেকে যে সারা পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষকে আনা যায় যদি প্রতিভা আর ইচ্ছে থাকে, সেটা করেছেন শিবানী কুণ্ডু সাহা।
একদম।
অনেক ধন্যবাদ, আগামী দিন এভাবেই এগিয়ে চলুন। আর সোমদাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই, সোমদা যেভাবে আমাদের বিভিন্নভাবে তুলে ধরেন, অসংখ্য ধন্যবাদ সকলকে।
Thank you, thank you, thank you so much.
আমি একটুখানি শুধু বলবো, আমি নিয়ে এসছি তাই নয়, আমি সবসময়, আমি তো সোনাইদাকেও বলেছি, সোনাইদা মফস্বল, আমি মফস্বল থেকে যাচ্ছি কলকাতাতে, আমি কলকাতা থেকে কলকাতাটাকে মফস্বলে নিয়ে আসতে চাই। অ্যাকচুয়ালি আমরা শ্রী শারদ সম্মানটা আমি যখন করেছি দু বছর ধরে, আমি মেয়ে হয়ে আমি জানি না শ্রী শারদ সম্মানটাকে আমি কোথায় নিয়ে যেতে পারবো, কিন্তু সোনাইদা, মলয়, মানে এদের সবার সহচর্যে আমি করে উঠতে পেরেছি। এবং সোনাইদাকে আমি সবসময় পেয়েছি আমার পাশে, যে না ম্যাডাম আপনি করুন, আমি আছি। আমি সোনাইদা এই কাজগুলো হচ্ছে, আমি কি করব? না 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 ম্যাডাম, এটা কিন্তু দেরি হয়ে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি করুন। একদম সোনাইদার কথা শুনে আমার চলা। এই জন্য আমি সবাইকে, আমার পাশে যারা যারা আছে প্রত্যেককে আমার আজকে ধন্যবাদ, এবং সোমকে তো নিশ্চয়ই।
Thank you, thank you, thank you, thank you so much.
নমস্কার, আমি রাকিব, নর্থ বেঙ্গল থেকে এসেছি।
মামা কোথায় আছো?
এখানে এসে আমার এতই ভালো লাগছে যে মানে যত বলবো তত শেষ হবে না। বিশেষ করে আমাদের গৌতম দা আছেন, আর আমি এখানে যার জন্য আসতে পেরেছি সেটা হচ্ছে আমাদের শিবানী ম্যাডামের জন্য।
আমি
আর এখানে এসে সত্যিই ভালো লাগছে, কারণ এখানে এসে আমি বিভিন্ন জায়গার অনেক বড় বড় নাচের লোকজনকে দেখতে পাচ্ছি, ছোট ছোট ভাই বোনদের দেখতে পাচ্ছি এবং অনেক বড় বড় অর্গানাইজার টিমদের দেখতে পাচ্ছি যারা এখানে এসছেন।
একদম
আর এগুলো সত্যি আমি যদি বলি যে এগুলো সব কিছু সম্ভব হয়েছে একমাত্র শিবানী ম্যাডামের জন্য, তাই ওনাকে আমি অনেক বড় একটা মানে ধন্যবাদ জানাচ্ছি যে ওনার জন্য আজকে আমি স্টেজে প্রোগ্রামে আসতে পেরেছি এবং ওনার জন্য মানে সত্যি কথা বলতে আজকে আমি এই জায়গাতে
কলকাতা এই জায়গা থেকেও লোকজন আসা, কেউ বলছে অফসলা কিন্তু নয়, নৈহাটি বা জগদ্দল কাকিনাড়া, কলকাতা দাদারা যেমনি এসছে, আমরা কলকাতায় খবর পড়তে এসেছি, জেলার লোকরা থাকতো। এই যে অনুভূতিটা আজকে গানের মধ্যে দিয়ে, ছন্দের মধ্যে দিয়ে পুরস্কার বিতরণ, কেমন লাগে তুমি শিল্পী তুমি কি বলবে?
বাবু কে আছে চলে যাচ্ছি।
মানে ওই যে বললাম যে যত বলবো তত শেষ হবে না, কারণ সত্যি কথা বলতে আমার জীবনে এটা প্রথম একটা বড় প্রোগ্রামে আমি এসেছি, এর আগে আমি এত বড় কোনো প্রোগ্রামে আসিনি।
আমার কি আর বাকি?
তুমি একটু বলো না, তুমি যাও, দু মিনিটের মধ্যে আসবে, চলে যাও।
নমস্কার, আমি সত্যব্রত মণ্ডল। আপনারা কম বেশি আমাকে মোটামুটি চিনে থাকবেন। স্টার জলসা, জি বাংলা, মোটামুটি এইসব চ্যানেলগুলোতে আমি কাজ করছি, আর ভবিষ্যতেও আরও ভালোভাবে করতে চাইছি, একটা বড় রোল পেতে চাইছি। তো আপনারা সাপোর্ট করলে আপনারা নিশ্চয়ই তাহলে আমি উঠতে পারবো জায়গাটাতে, এটুকুনি কামনা করবেন।
আর আজকে অনুষ্ঠান
আর এখানকার যে অনুষ্ঠানে আমি এসেছি একমাত্র শিবানীদির জন্য। এই শিবানীদি যদি না থাকতো আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। আর যেসব স্বনামধন্য ব্যক্তিদের সাথে আজকে দেখা, যোগাযোগ, আলাপ পরিচয়, এইটার জন্য তো অসংখ্য ধন্যবাদ আমাদের শিবানীদিকে। আমি তো ভাবতে পারিনি শিবানীদি ছাড়া আজকে এই সব জিনিসগুলো সম্পূর্ণ হবে আমার লাইফে। আর আজকের যে প্রোগ্রাম, স্পেশালি শিবানীদির জন্য। আর শিবানীদি এই একা যে লড়ে যাচ্ছে, চলে যাচ্ছে আমাদের মধ্যে দিয়ে, আমাদেরকে সবাইকে একসাথে বেঁধে নিয়ে, এইটার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই শিবানীদিকে। আমি বেশি কিছু বলবো না, এইটুখানি বলেই শেষ করছি।
Thank you, thank you.
ধন্যবাদ।
কি বলবেন আপনি?
খুব ভালো লাগছে আজকে আমাদের দিদি এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন, আমাদের সবার খুব ভালো লাগছে। আমার দু মেয়ে দিদির কাছে নাচ শিখছে গত পাঁচ বছর ধরে, আর ছোট মেয়েও শিখছে এক বছর ধরে। দিদি এত সুন্দর ধরে ধরে ডান্স শেখায়, আমার তিন বছরের বাচ্চা ছোট থেকে ডান্স শিখছে বড়জন, আর ছোটজন এই রিসেন্টলি এক বছর ভর্তি হয়েছে।
কোথায়? জগ- জগদ্দলের স্কুল?
হ্যাঁ, জগদ্দলে আমার বাড়ি, আর দিদির স্কুলের নাম হচ্ছে ঝংকার কলেজ অফ কালচার।
আচ্ছা,
আর আজকে হচ্ছে তাদের একটা প্রোগ্রাম, সেখানে বহু লোক এসেছে বিভিন্ন জায়গা থেকে, আমাদেরও এখানে পার্টিসিপেট করতে পেরে খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম নীলায়ত্রী দাস।
Thank you. কি বলবেন দিদি, এত সুন্দর অনুষ্ঠান আজকে?
দিদি খুবই ভালো ডান্স শেখান। আমি দু বছর আট মাস থেকে আমার মেয়েকে ভর্তি করেছি, হ্যাঁ। আর ও সে সময় কিছু জানতোই না, মানে নিচে নামতেই চায়নি, স্টেজে নামতেই চায়নি। দিদি সেই বয়স থেকে ওকে স্টেজে নামিয়েছে, হাত ধরে ওকে ডান্স শিখিয়েছে।
একদম ছোট থেকেও কোনো অসুবিধা নেই, বড়রাও করতে পারে।
না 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 না, ওই প্রথম এক দুদিন যা ইয়ে করেছে, তারপরে দিদি নিজের হাতে ধরে খুব ভালোভাবে শিখিয়েছে।
আপনার নাম?
স্বপ্না প্রসাদ।
হ্যাঁ ম্যাম, এই ছোটোবেলায় অনেক দেড় বছর মতো ভর্তি হয়েছে, কিছু পারতো না, এখনও খুব সুন্দর পারছে। আর আগে থেকে অনেকটা এগিয়ে গেছে। মানে ম্যাম যেরকম সুন্দর করে কি করাচ্ছে সেটা খুব ভালো করতে, এটা আমার খুব ভালো, মানে আমাকে এত ভালো লেগেছে, মানে নেক্সট টাইম আমি ভাবি কি আমার ছোটো মেয়েটাকেও এখানে ভর্তি করলে আমরা খুব রিল্যাক্সে থাকবো, আমাদের অত প্রেশার পড়ে না। ম্যাম খুব সুন্দর হাত ধরে শেখায়। আমার নাম Mamata Kundu।
Thank you, thank you.